ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দে পশ্চিমবাংলার বিজেপি সরকার আনতে বরানগর 22 নম্বর ওয়ার্ড নেতাজি কলোনি জুমের গলি পারিবারিক প্রচার ছাড়লেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী বিপ্লব দেব। প্রচারের পারম্যে বরানগরের নেতাজি কলোনি কালী মন্দিরে মায়ের কাছে মায়ের পুজো দেন। পুজো দেওয়ার পর বরানগর 22 নম্বর ওয়ার্ড জুড়ে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সরানোর অঙ্গীকার নিয়ে প্রচার সারলেন বিপ্লব দে। এই রাজ্য নির্বাচনে যেভাবে রক্তগঙ্গা দেখা যায় সেই প্রশ্নে কেন্দ্রের সেন্ট্রাল বাহিনী কতটা সক্রিয় হবে সেই নিয়ে কিন্তু মুখ খোলেনি বিপ্লব দে। কিন্তু বললেন পশ্চিমবাংলা নির্বাচনে যতই রক্ত ঝরুক পালাবদল অনিবার্য।
क्या कहेंगे भाई, वो तो इनके कारण से ऐसे तो बहुत पहले खत्म हो जाता। इनके द्वारा प्रायोजित डिस्टरबेंस, इनके द्वारा प्रायोजित उकसाना, इनके द्वारा प्रायोजित ऑफिस के ऊपर आक्रमण, इनके द्वारा प्रायोजित बेलडंगा का विषय, हर चीज उनके द्वारा वही उकसाते है। रास्ते में उतरेंगे, पेड़ के साथ बांध के रखूंगा, अरे बाप रे बाप, क्या क्या करने वाले हैं। जनता बांधेगी है भाई उनको। बाकी ये एसआईआर का जो इलेक्शन कमीशन का पद्धति, वो इलेक्शन कमीशन का बहुत पहले हो जाता। डिस्टर्ब किसने किया, रोका किसने, किसने रोका, आप लोगों ने देखा, सब इन्हीं का काम है। क्योंकि उनको मालूम है शुद्धिकरण के बाद इनको वोट नहीं मिलने वाला, इनको तो प्रेत आत्मा के वोट से वो जीतते हैं, मरे हुए लोगों से जीतते हैं। जिसका वोट यहाँ नहीं है दूसरे जगह में, दो जगह में वोट उसी से जीतते हैं।
দাঁড়াও, আমি একটু দাঁড়াও।
तो आप जब जिंदा आदमी का वोट रहेगा तो इनको कौन देगा, इसीलिए वो करता है।
শেষ একটা কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, আমি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলাম আপনাদের মানে আশীর্বাদের কারণে, কোনোদিন ঢেন্ডোরা পিটিনি। আমি সরকারে আসার পর সমস্ত ত্রিপুরার ভাতাগুলি এক যুগে 2000 টাকা করেছি। এভরি যা আছে 33টা ভাতা আছে, এক যুগে 200-300 থেকে ছিল 500-700 পর্যন্ত, সবগুলো এক যুগে 2000 টাকা করে দিয়েছি। ঢেন্ডোরা পিটেছি, উনি ঢেন্ডোরাটা পিটে 500 টাকা বাড়িয়ে, বিপ্লব দেব একসঙ্গে 1500 টাকা বাড়িয়ে দিয়েছিল। বিপ্লব দেব এসে তার ঢেন্ডোরা পেটেনি, আপনারা বলাতে আমি বলছি। তো ওনার স্বভাব এগুলো করা। বিজেপির সরকার আসার পর নরেন্দ্র মোদীর যা আছে তার প্লাস। দেখুন, বরানগরের যেমন সারা সারা পশ্চিম বাংলারই তেমন সারা মানুষ ওনার কাছ থেকে মুক্তি চাইছে। উনিকে এ রাজ্যের স্বনামধন্য মুখ্যমন্ত্রী, বেশি দিন না, 2 মাসের উনি অতিথি আছেন। ওর যেভাবে দেখলাম স্বতঃস্ফূর্তভাবে মানুষ বেরিয়ে আসছে, কিছু বলতে হলো না আমাকে, বলার আগে বলছে আমরা করব। মানুষ তিক্ত হয়ে গেছেন, কারণ মানুষ তো ওনাকে একটা আশা নিয়ে এসেছিলেন, উনি যা যা করেছেন তাকে বলে লাভ নেই, তার ভাষাই নেই, ওনার মধ্যে মনুষ্যত্ব জ্ঞান পর্যন্ত নেই। এতগুলো আনন্দপুরে এতগুলো শ্রমিক পুড়ে ছাই হয়ে গেল, উনি যাওয়ার সময় পেলেন না আজ পর্যন্ত।